আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকের ভিডিও টপিক হচ্ছে ট্যাঙ্কিতে কেন জং ধরে বা ট্যাঙ্কিতে কেন ময়লা হয়। কথা না বাড়ায় চলো ভিডিও শুরু করা যাক। ট্যাঙ্কি ময়লা হওয়ার মূলত একটাই কারণ, ট্যাঙ্কির ভিতরে পানি যাওয়া। এই পানি যাওয়া বর্ষাকালে বেশি যায়। কেন যায় সেটা আমি দেখাচ্ছি বা বুঝাই দিতেছি। বর্ষাকালে বা বৃষ্টির সময় বা অঝোরে বৃষ্টি পড়তেছে সেই সময় বাইক রাইড করলে বাইকের ট্যাঙ্কিতে পানি ঢুকে। কোম্পানি সেই পানিটা বের করার রাস্তা দিয়েছে, কিন্তু আমাদের অলসতায় বা আমাদের জানা না থাকায় সেই রাস্তাটা আমরা চিনি না বা জানি না, সেটা ময়লা হয়ে থাকে, আমরা পরিষ্কার করি না। যদি আমরা টাইমলি বা নিয়মিত সেটা পরিষ্কার করি তাহলে আমাদের ট্যাঙ্কি ময়লা হওয়ার চান্স খুবই কম বা জং ধরার চান্স খুবই কম। আমরা কিভাবে সেই রাস্তাটা পরিষ্কার করব সেটা নিয়ে একটু কথা বলি। প্রথমে যেই জায়গায় আমরা ট্যাঙ্কিটা খুলি বা ট্যাঙ্কির হেড বা ট্যাঙ্কির মুখটা সেটা খুলে নেব। খুলে নেওয়ার পরে সেই জায়গার ছিদ্রটা আমরা মুখ দিয়ে বাতাস দিব, ফু দিব বা পানি ঢালবো। পানি ঢালে দেখব যে সেই ছিদ্রটা বন্ধ হয়ে গেছে কিনা বা সেই রাস্তাটা বন্ধ হয়ে গেছে কিনা। এটা গেল প্রথম কাজ। দ্বিতীয় কাজ, গাড়ির শেষের দিকে মানে নিচের দিকে যে পাইপটা ঝুলন্ত অবস্থায় থাকে সেটা দেখব, সেটাতে কতটুকু কাদা গেছে। তো অফরোড বলতে যেটা পাহাড় বা পাকা রাস্তা নেই, কাঁচা রাস্তা, ভাঙ্গা রাস্তা, সেই সব রাস্তায় চালাইলে কাদা ঢুকে। তো কতটুকু কাদা ঢুকছে সেটা দেখব এবং কোনো লাঠি বা খড়সি বা স্ক্রুড্রাইভার নিয়ে সেটা পরিষ্কার করব। তারপরে পানি ঢালে দেখব যে পানি না, আমরা পানি ঢালবো না, আমরা তেল জাতীয় কিছু ঢালবো। তো তাই লিকুইড, হালকা লিকুইড, যে লিকুইডটা আমাদের ট্যাঙ্কিকে ক্ষতি করবে না। আমরা সয়াবিন তেল তো চিনি, তাই না? তো আমরা সয়াবিন তেল ঢেলে রাস্তাটা আমরা পরীক্ষা করে নেব যে আদৌ ঠিক আছে কিনা। সো এভাবে পরিষ্কার করলে বা এই একটু নিয়ম মাফিক গাড়ি চালাইলে আমাদের ট্যাঙ্কি আর এই অবস্থা হবে না। আচ্ছা, আমি যা বুঝাইতে চাইছি আশা করি বুঝাইতে পারছি। আচ্ছা, বাই, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিজের যত্ন নিয়েন।